পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি। পড়ো তোমার রবের নামে, যিনি সৃষ্টি করেছেন, সৃষ্টি করেছেন মানুষকে জমাট বাঁধা রক্তপিণ্ড হতে। পড়ো, আর তোমার রব মহামহিমান্বিত, যিনি কলমের সাহায্যে শিক্ষা দিয়েছেন, তিনি শিক্ষা দিয়েছেন মানুষকে যা সে জানত না। কখনো নয়, মানুষ তো সীমা লঙ্ঘন করেই থাকে, কারণ সে নিজেকে স্বয়ংসম্পূর্ণ মনে করে। নিশ্চয়ই তোমার রবের কাছেই ফিরে যেতে হবে। তুমি কি তাকে দেখেছ যে নিষেধ করে এক বান্দাকে যখন সে নামাজ আদায় করে? তুমি কি দেখেছ যদি সে হিদায়াতের উপর থাকে অথবা তাকওয়ার নির্দেশ দেয়? তুমি লক্ষ্য করেছ কি যদি সে মিথ্যারোপ করে ও মুখ ফিরিয়ে নেয়? সে কি জানে না যে নিশ্চয়ই আল্লাহ সব দেখছেন? কখনো নয়, সে যদি বিরত না হয় তবে আমি তাকে অবশ্যই হেঁচড়ে নিয়ে যাব মাথার সামনের চুলের গুচ্ছ ধরে। মিথ্যাচারী, পাপিষ্ঠ, সম্মুখ চুলগুচ্ছধারী। অতএব সে তার সভাসদদের ডেকে আনুক, শীঘ্রই আমিও ডেকে আনব জাবানিয়াদেরকে। কখনো নয়, তুমি তার আনুগত্য করো না, আর তুমি সিজদা করো ও আমার নৈকট্য লাভ করো।